স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশের রেলওয়ের পয়েন্টম্যান পদের মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 17 থেকে 24শে জুন। www.railway.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তি দেখতে পারবেন। গ্রুপ ওয়াইজ এই পরীক্ষাটি হবে, মানে রোল নম্বর দেওয়া আছে। গ্রুপ একে মোট 60 জনের রোল নাম্বার দেওয়া আছে, মিলিয়ে নেবেন। সকলের পরীক্ষা 17 জুন সকাল 10টায় অনুষ্ঠিত হবে। মহাপরিচালকের কার্যালয়, 16 আব্দুল গনি রোড, বাংলাদেশ রেলওয়ে ভবন, ঢাকা। গ্রুপ 2-তে আরও 60 জন, 3-এ আরও 7 জন, গ্রুপ 4-এ আরও 60 জন, 5-এ আরও 60 জন। রোল নম্বর মিলিয়ে নেবেন। 6-এও আরও 60 জন, গ্রুপ 7-এও আরও 60 জনের পরীক্ষা। এবং 18ই জুন সকাল 10টায় একই কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে গ্রুপ 8-এর। গ্রুপ 9-এর সকল গ্রুপে 60 জন করে গেছেন। গ্রুপ 10-এ 60 জন, 11-তে 60 জন, 12-তে 60 জন। 19শে জুন একই সময় একই স্থানে গ্রুপ 13, গ্রুপ 14, গ্রুপ 15 পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং গ্রুপ 16, হ্যাঁ, গ্রুপ 16 এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং 21শে মে সকাল 10টায়, এখানে সম্ভবত তারিখটি ভুল দেওয়া আছে, এটা 21শে মে না হয়ে 21শে জুন হবে। গ্রুপ 17 এবং গ্রুপ 18, গ্রুপ 19, গ্রুপ 20-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 22শে জুন অনুষ্ঠিত হবে গ্রুপ 21, 22, 23-এর পরীক্ষা, গ্রুপ 24 এবং 25-এর পরীক্ষা সহ। 23শে জুন গ্রুপ 26, 27, 28-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 29, 30-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 24শে জুন গ্রুপ 31, 32-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে।